আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে লুঙ্গি নিয়ে। যারা লুঙ্গি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে পাকা 6 হাত, আপনার একদম 6 হাত প্লাস। যারা একটু লুঙ্গি চাচ্ছেন, বড় আকারের লুঙ্গি চাচ্ছেন, তারা এই লুঙ্গিগুলো নিতে পারেন। আর এই লুঙ্গিগুলো হচ্ছে আমানত শাহ ব্র্যান্ডের। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে, যে যত পিস লাগে দেওয়া যাবে, নিতে পারবেন। আর এগুলো বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন হবে। তো আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে এগুলো আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। দেখেন, যে লুঙ্গিটা পছন্দ হয় সেই লুঙ্গিটার স্ক্রিনশট পাঠাবেন ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, সামথিং কিছু অ্যাডভান্স করবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে।
গলাটা কত সহজ। হাফিজ সাহেবের দায়িত্ব আমাদের লাগবে।
বিভিন্ন চেকের লুঙ্গিগুলো আছে। আর এই লুঙ্গিগুলো পাকা 6 হাত প্লাস হবে। দেখেন, যারা একটু বড় লুঙ্গি চাচ্ছেন তারা এই লুঙ্গিগুলো নিতে পারেন।
হাফিজ সাহেবের দায়িত্ব কত বড়, এটা তো নিজেও শুনেন।
একেবারে 6 হাত প্লাস লুঙ্গি। দেখেন, খুবই সুন্দর লুঙ্গি।
আমার আমি সাহেব মানিয়ে নিয়ে যাবে আমি তো জামাতে কথা কাজু কাজু জামাতে আছে।
আর এই লুঙ্গিগুলো একদম হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এইগুলো নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকে অর্ডার করতে পারবেন।
আমি কথা বললাম দেখা।
তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।